ডিগ্রি ভর্তি রেজাল্ট 2024 প্রথম মেধা তালিকা নিজেই চেক করুন কবে রেজাল্ট দিবে। বন্ধুরা, আপনারা সবাই কিন্তু এই রকম টাইটেলের ভিডিও অনলাইনে প্রায়ই দেখছেন, কিন্তু কোনোভাবে নিশ্চিত হতে পারছেন না। আর যারা ভিডিও তৈরি করছে তারাও বুঝতে পারছে না যে আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে। তবে আমার এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা কোনো ভিডিও না দেখে নিজেরাই জানতে পারবেন যে ডিগ্রি ভর্তি 2024-এর প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে। তবে তার আগে আমাদেরকে একটু দেখে আসতে হবে কি কি কারণে রেজাল্ট প্রকাশে বিলম্ব হচ্ছে। তো বিভিন্ন কারণে ডিগ্রি ভর্তি 2024-এর প্রথম মেধা তালিকা প্রকাশ হচ্ছে না। সেই কারণগুলো হলো ওয়েবসাইট হ্যাক। প্রথমত ওয়েবসাইট হ্যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট আছে সেটি কিন্তু হ্যাক হয়েছে এবং বর্তমানে রিকভারের কাজ চলছে, সে কারণে কিন্তু বিলম্ব হতে পারে। 2 নম্বরে যেটি দেখা যাচ্ছে সেটি হলো ভিসি এর পদত্যাগ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিল তিনি কিন্তু পদত্যাগ করেছেন, সেখানে নতুন একজন পূর্ণ দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর সবকিছু ঠিক হবে। 3 নম্বরে দেখা যাচ্ছে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি। তো বন্যা পরিস্থিতির কারণেও রেজাল্ট প্রকাশে বিলম্ব হতে পারে। তবে প্রথম মেধা তালিকা কবে দিবে সেটা বাড়িতে বসে কোনো ভিডিও না দেখে কিভাবে বুঝবেন সেই সম্পর্কিত আজকে আমার এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু বিষয়টি জানতে পারবেন। সেটা বোঝার জন্য আপনাদেরকে মোবাইল বা কম্পিউটারে নিচের লিঙ্কে প্রবেশ করতে হবে। এই যে নিচে আপনারা লিঙ্কটি দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে লিঙ্কটি কপি করলাম। লিঙ্কটি কপি করার পরে আমি একটি ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজারের সার্চ বারে বা অ্যাড্রেস বারে এই লিঙ্কটি পেস্ট করলাম। পেস্ট করার পরে এই লিঙ্কে আমি প্রবেশ করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কিন্তু এটা মোবাইল দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো আমি প্রথমে কম্পিউটার দিয়ে কিভাবে করবেন সেটি দেখাচ্ছি। তো কম্পিউটারের ব্রাউজারে আমি প্রবেশ করলাম। ব্রাউজারে প্রবেশ করার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট, সেই মেন ওয়েবসাইটে চলে আসলো। চলে আসার পরে একটু নিচের দিকে আসবো। একটু নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে অনেকগুলো ট্যাব রয়েছে, যেখানে লেখা আছে latest notice, examination, admission, office order ইত্যাদি। তো এখান থেকে অ্যাডমিশনস নামে যে ট্যাবটি রয়েছে সেই ট্যাবের উপরে ক্লিক করলাম। সেই ট্যাবের উপরে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা যে নোটিশগুলো আমাদের নিচে চলে আসলো, এই নোটিশগুলো হলো ভর্তি বিষয়ক সমস্ত নোটিশ। তো আপনাদের ডিগ্রি ভর্তি 2024-এর নোটিশ যখন প্রকাশিত হবে তখন কিন্তু এই ট্যাবেই মূলত আসবে। এই ট্যাবে আসলে আপনারা সেটা দেখে বুঝতে পারবেন যে আপনাদের ডিগ্রি ভর্তি 2024-এর রেজাল্ট আসলে কবে প্রকাশ হবে। আর যদি এখানে কোনো নোটিশ না দেখতে পান তাহলে বুঝবেন যে রেজাল্ট প্রকাশে দেরি হবে। তো আপনারা যদি মোবাইল দিয়ে করেন এই কাজটি তাহলে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে সেমভাবেই কিন্তু এখানে লেটেস্ট নোটিশ, এক্সামিনেশন, অ্যাডমিশন বিভিন্ন ধরনের ট্যাব দেখতে পাবেন। তো এখান থেকে অ্যাডমিশনস ট্যাবের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি দেখতে পাচ্ছেন নিচে নোটিশগুলো লোড হয়ে গেছে। আর ওয়েবসাইট যে হ্যাক হয়েছে সেটি ঠিক হলো কিনা সেটা বোঝার জন্য মোবাইল অথবা কম্পিউটার দিয়ে নিচের লিঙ্কে প্রবেশ করবেন। এখানে একটি লিঙ্ক কিন্তু দেওয়া হয়েছে। তো এই লিঙ্কটিকে আমি কপি করলাম। এখান থেকে কপি করার পরে আবারও আমি ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে এই লিঙ্কে আমি প্রবেশ করার চেষ্টা করব। তো দেখুন, এখানে আমি লিঙ্কটি পেস্ট করার পরে এন্টার প্রেস করেছি, তারপরেও কিন্তু এই লিঙ্কে ঢুকছে না। অর্থাৎ ওয়েবসাইটটি হ্যাক হওয়ার পরে রিকভারের কাজ চলছে, এখনও কিন্তু ঠিক হয় নাই। আর যতদিন পর্যন্ত এই লিঙ্কটি ঠিক হচ্ছে না বা ওয়েবসাইটটি রিকভার করা হচ্ছে না, ততদিন কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে না। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারলেন যে কোনো প্রকার প্রতারণামূলক ভিডিও না দেখেই কিভাবে খুব সহজে আপনারা বাড়িতে বসেই আপনাদের হাতের মোবাইল বা কম্পিউটার দিয়ে চেক করে দেখতে পারবেন যে আপনাদের ডিগ্রি ভর্তি 2024-এর প্রথম মেধা তালিকাটি আসলে কবে দিবে বা এই সম্পর্কিত কোনো নোটিশ প্রকাশ হচ্ছে কিনা। আর নোটিশ প্রকাশ হলে সাথে সাথেই কিন্তু আমার চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। আর সেই ভিডিওটি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে কোনো প্রকার কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।